Motivation আপনাকে ফেল করাতে পারে, বাট ডিসিপ্লিনে থাকলে আপনি কখনো ফেল হবেন না। যদি আপনিও স্ট্রাগল করছেন ফোকাস এবং কনসিস্টেন্সিকে নিয়ে, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ আমি এই ভিডিওতে বলবো ডিসিপ্লিনকে কিভাবে বিল্ড করবেন। Welcome to my channel B F S Bangla. লোকেরা ভাবে বা মনে করে যে ডিসিপ্লিনের মানে হয়তো নিজেকে সীমাবদ্ধ করা, বাট এটা সত্য নয়। discipline আপনাকে ফ্রিডম দেয়। ফর এক্সাম্পল, যদি আপনি আপনার টাকাকে নিয়ে discipline থাকেন, তো আপনি কখনো নিজের এক্সপেন্সেস তথা ব্যয়কে নিয়ে স্ট্রেস নেবেন না। বা আপনি যদি নিজের হেলথকে নিয়ে discipline থাকেন, তো আপনি কখনো কোনো রোগ ব্যাধিকে নিয়ে ভয় পাবেন না। দেখুন, motivation যেতে আসতে থাকবে, কম বেশি হতে থাকবে, বাট discipline আপনাকে তখনও কাজ করাবে যখন আপনার সেই কাজ করতে ভালো লাগবে না। যেমন সোলজার্সরা মোটিভেশনের জন্য ওয়েট করে না, সে তার ট্রেনিংকে যে কোনো পরিস্থিতিতেই পূরণ করে। Point number one, set clear goals. যদি আপনি এখনও পর্যন্ত এটাই না জানেন যে আপনি কি চান তথা আপনার গোল কি আছে, তো আপনি কখনো disciplined হতে পারবেন না। নিজের জন্য clear and specific goal set করুন। যেমন এটা বলবেন না যে আমি ফিট হতে চাই, তার জায়গায় এটা বলুন যে আমি সপ্তাহে চারবার ওয়ার্কআউট করব সকাল সাতটায়। ক্ল্যারিটির মানেই হলো disciplined. Point number two, follow the two minute rule. যদি আপনি যে কোনো কাজ শুরু করার জন্য স্ট্রাগল করেন, তো সেই কাজকে অ্যাটলিস্ট দু মিনিটের জন্য করুন। মানে যদি আপনি বই পড়ার অভ্যাস তৈরি করতে চান, তো বইটি খুলুন এবং একটি প্যারাগ্রাফ পড়ুন। বা আপনি যদি ওয়ার্কআউট করতে চান, তো অ্যাটলিস্ট পাঁচটি পুশ আপ করুন। দেখুন, স্টার্টিংই সবসময় হার্ড পার্ট হয়, শুরু করাটাই মুশকিলের হয়, বাট যখন আপনি একবার শুরু করেন, তারপর আপনি করতেই থাকেন সেই জিনিসকে। Point number three, build an non negotiable routine. Successful লোক যে কোনো কাজকে করার জন্য ফিল করে না, সে যে কোনো পরিস্থিতিতেই থাকুক না কেন সে সেই কাজটিকে করেই। সো নিজের ডেলি হ্যাবিটসকে নন নেগোশিয়েবল করুন, মানে যা কিছু হয়ে যাক, এই জিনিসগুলোর সাথে আপনি কোনো জিনিসকে নেগোশিয়েট করবেন না। এটাকে একটি ইম্পর্টেন্ট মিটিংয়ের মতন ট্রিট করতে শুরু করুন, কারণ আপনার ফিউচার এর উপর ডিপেন্ডস আছে। Point number four, eliminate distractions. আপনার এনভায়রনমেন্ট আপনার ডিসিপ্লিনকে কন্ট্রোল করে, তথা নিজের ফোনকে সাইলেন্ট করে দিন, জাঙ্ক ফুডকে রিমুভ করে দিন, আর নিজের কাজ করার জায়গাকে সবসময় অর্গানাইজড রাখুন। সেলফ কন্ট্রোল তথা নিজেকে নিয়ন্ত্রণ করার শুরুটা লোভ লালসাকে দূর করার মাধ্যমে হয়ে থাকে। Point number five, focus on consistency, not perfection. ডিসিপ্লিনের মানে পারফেক্ট হওয়া নয়। যদি আপনি আপনার কাজ তথা রুটিনকে একদিন মিস করেন, তো সেটাকে দ্বিতীয় দিন মিস করবেন না, বাউন্স ব্যাক করুন ইমিডিয়েটলি। কারণ আপনার গোল পারফেকশন নয়, প্রোগ্রেস করা। discipline একটি সুপার পাওয়ার আছে। যদি আপনি একবার discipline বিল্ড করতে পারেন, তো বাইরের কারো থেকে motivation নেওয়ার প্রয়োজন পড়বে না আপনার। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে, তো আপনি লাইক, সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার সাজেশন কমেন্টসে দিতে পারেন।